Fluid Dynamics MSc। আমরা আজকে দ্বিতীয় অধ্যায় কুয়েটি প্রবাহের ক্ষেত্রে নেভিয়ার স্টোকসের সমীকরণ আমরা প্রমাণ করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা জেনে নিই কুয়েটি প্রবাহ কি। যদি দুটি সমান্তরাল প্লেট নিলাম, একটি স্থির থাকবে, সাপোজ এটা স্থির থাকবে, এবং অপরটি যদি ইউ বেগে u is equal to 0, y is equal to 0, যখন u is equal to u, যখন y is equal to h সীমানা শর্তে নিজ সমতলে গতিশীল থাকে, তখন প্লেটদ্বয়ের মধ্যবর্তী প্রবাহকে বলা হয় কুয়েটি প্রবাহ। এখন কুয়েটি প্রবাহের ক্ষেত্রে নেভিয়ার স্টোকসের সমীকরণটা আমরা প্রমাণ করব। তার আগে আমরা একটা চিত্র ড্র করেন। This is x axis, প্রবাহের গতি নির্দেশ করতেছে। তারপর u is equal to 0, y is equal to 0। এখানে u is equal to capital letter U, y is equal to h। এখানে h হচ্ছে প্লেটদের মধ্যবর্তী দূরত্ব। প্রমাণ: দুটি সমান্তরাল প্লেটের একটি স্থির এবং অপরটি ইউ বেগে চলমান এমন প্লেটের মধ্যবর্তী সান্দ্র অসংক্রম্য প্রবাহী দ্বিমাত্রিক অবিচল স্তরীভূত প্রবাহ বিবেচনা করি। ধরি এক্স অক্ষের দিকে প্রবাহের অবিলম্বের দিক, অবিলম্বের বেগ ওয়াই অক্ষের দিকে। তারপর প্লেটদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, এখান থেকে এতটুকু দূরত্ব, এটা হচ্ছে আমাদের এইচ, মধ্যবর্তী দূরত্ব এইচ। এখানে আমি শুধুমাত্র সমীকরণগুলো আপনাদেরকে বুঝিয়ে দিব, বাংলা কথাগুলো এখানে না লিখব। এখন আঙ্গিক বল বর্জিত দ্বিমাত্রিক অবিচল প্রবাহের ক্ষেত্রে নেভিয়ার স্টোকসের সমীকরণ এক্স অক্ষের দিকে, এক্স অক্ষের বরাবর rho u del u del x, আমি এই জিনিসটা পরে লিখব, v del del y is equal to minus del p divide by del x plus mu del square divide by del x square plus del square divide by del y square. This is number equation 1. Y অক্ষের দিকে rho u del del x plus v del del y is equal to minus del v del y, y অক্ষের দিকে plus mu del square divide by del x square plus del square divide by del y square. X অক্ষের দিকে যখন আমরা বিবেচনা করেছি তখন আমরা এখানে উপরে সবগুলোতে ইউ দিব, ইউ ইউ। যখন ওয়াই অক্ষের দিকে আমরা বিবেচনা করব তখন আমরা এখন উপরে কি দিব, ভি দিব, অর্থাৎ ইউভি হচ্ছে এক্স অক্ষের দিকে বেগের উপাংশ আর ভি হচ্ছে ওয়াই অক্ষের দিকে বেগের উপাংশ। এখন অবিচ্ছিন্নতার সমীকরণ দ্বিমাত্রিক প্রবাহের ক্ষেত্রে, এটা যেহেতু আমরা কয়মাত্রিক দ্বিমাত্রিক প্রবাহের ক্ষেত্রে বিবেচনা করতেছি, তাহলে দ্বিমাত্রিক প্রবাহের ক্ষেত্রে অবিচ্ছিন্নতার সমীকরণ del u divide by del x plus del v divide by del y is equal to 0। এটা হচ্ছে আমাদের অবিচ্ছিন্নতার সমীকরণ। যেহেতু প্রবাহটি দ্বিমাত্রিক অবিচল সমান্তরাল প্রবাহ, এটা কি সমান্তরাল প্রবাহ এক্স অক্ষের দিকে প্রবাহিত হচ্ছে, দ্বিমাত্রিক অবিচল সমান্তরাল প্রবাহ, সুতরাং আমরা এখান থেকে লিখতে পারি u is equal to u of y, অর্থাৎ ইউটা হচ্ছে ওয়াই এর সমীকরণ। তারপর v is equal to 0। এখান থেকে আমরা যদি ইউকে যদি এক্স এর সাপেক্ষে আমরা যদি আংশিক ডিফারেন্সিয়েশন করি, del u divide by del x, কিন্তু এখানে ইউ এর মধ্যে কে কে আছে, ওয়াই আছে, এক্স নাই, তাহলে এটা শূন্য। এটাকে আমরা আরেকবার ডিফারেন্সিয়েশন করবো আংশিক, del x square is equal to 0। এটাকে দিলাম, এটা আমাদের 3 নাম্বার, এটা আমাদের 4 নাম্বার। এখন আমরা এটাকে দিলাম 2 নাম্বার। 2 নাম্বার থেকে আমরা লিখতে পারি, দুই নাম্বারে আমরা যদি এই মানগুলো যদি বসাই আমরা কি পাই, রো you, তারপর del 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 x, v এর মান কত শূন্য, শূন্য দিলাম, তারপর প্লাস ভি, ভি এর মান শূন্য, del v divide by del y is equal to minus del v divide by del y plus mu into del square v divided by del x square del square v divide by del y square। যেহেতু ভি এর মান শূন্য, আমরা কি পাবো, ডেল স্কোয়ার শূন্য divide by del x square, এটার মান কত পাবো, শূন্য পাবো। তাহলে আমরা লিখতে পারি you into 0। এখানেও আমরা একই মান পাবো, এখানে এই পাশটা শূন্য, এটাও শূন্য। ফাইনালি আমরা পাই শুধুমাত্র এটা is equal to 0, del v divide by del y is equal to 0। এটাকে আমরা ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করব, integration with respect to y, integration y dy। এটাকে আমরা যদি জিরো এর এটা কি কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট এটাকে আমরা কি পাবো, একটা ধ্রুবক পাবো। কনস্ট্যান্টের ইন্টিগ্রেশন কনস্ট্যান্টে পাবো, সেটাকে আমরা এখানে কি আছে, পি আছে, আমরা এখানে ইন্টিগ্রাল কনস্ট্যান্ট আমরা পি দিলাম। এখানে আমরা এটাকে এভাবে লিখতে পারি ডিপি, যেহেতু পিটা এখানে ওয়াই ছাড়া অন্য কোনো চলক নাই, তাহলে এই ডেল্টা ডি হয়ে যাবে, dy divide by dy is equal to p। এটাকে আমরা যদি এখানে কি দিলাম, এক্স দিলাম, পি অফ এক্স দিলাম, কারণ এটাকে ডিফারেন্সিয়েশন করলে আমরা সেই আগের জিরোটা আমরা পাবো, জিরোটা আমরা পাবো। অতএব আমরা পাই p is equal to p of x।
এটা হবে আমাদের নাম্বার 5 ইকুয়েশন। এখন আমরা এই স্যারের ফর্মুলাটা আমরা 1 নম্বর ইউজ করব। Del p divide by del x, del p del x plus mu del square u divide by del x square সমান আমরা শূন্য পেয়েছি, এটা লিখবো না। তারপর del square u divide by del y square, del y square এটা সমান শূন্য, এটাকে আমরা পক্ষান্তর করব। পক্ষান্তর করলে আমরা পাই del square u divide by del y square, mu আছে মিউ দিলাম, এখানে আমরা del p divide by del x, এই মিউটা আমরা যদি উভয় পাশে মিউ দ্বারা আমরা যদি ভাগ করি তাহলে আমরা এটা পাবো। এখন আমরা উভয় পাশে ওয়াই এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করব, এটা ওয়াই উভয় পাশে ওয়াই এর সাপেক্ষে আমরা ইন্টিগ্রেশন করব। Del square u divide by del y square dy is equal to integration 1 divide by mu del p divide by del x dy। এখানে ওয়াই ছাড়া অন্য কোনো কি নেই, ইউটা হচ্ছে আমাদের ওয়াই এর একটা ফাংশন, তাহলে ডেলগুলো হয়ে যাবে ডি হয়ে যাবে, এখানেও ডেলগুলো ডি ডি হয়ে যাবে। আমরা লিখতে পারি এখান থেকে integration over d d of du divide by dy, এখানে দুইটা ওয়াই আছে, এই ডি ওয়াই স্কোয়ার মানে ডি ওয়াই হোল স্কোয়ার, তার মানে এখানে কয়টা আছে, দুইটা আছে। এটাকে লিখতে পারি আমরা dy divide by dy, এটার মান কত 1, এটা is equal to আমরা পাই, আবার আমরা জানি integration dx is equal to x, এটার মান যদি 1 হয় তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি du divide by dy। আবার এখানে আমরা ধরবো 1 ডিভাইড বাই, এটা আমাদের constant, 1 divide by mu dv divide by dx, কারণ পিটা হচ্ছে আমাদের কার ফাংশন, এক্স এর ফাংশন, আমরা সমাকলন করতেছি কার সাপেক্ষে, ওয়াই এর সাপেক্ষে, অতএব এটা সম্পূর্ণটা কনস্ট্যান্ট, কিন্তু integration dy is equal to y একটা ইন্টিগ্রাল কনস্ট্যান্ট দিতে হবে, এ দিলাম। আবারও আমরা এটার উভয় পাশে আমরা কি করব, ইন্টিগ্রেশন করব ওয়াই এর সাপেক্ষে, তাহলে integration over du divide by dy dy is equal to integration over 1 integration 1 divide by mu dv divide by dx plus a, এখানে একটা y আছে, প্লাস a into dy। এখানে আমরা পাই, পাশাপাশি ক্যালকুলেশন করি, এটাকে লিখতে পারি integration du dy divide by y, তাহলে এটার মান কত, এটার মান 1, তারপর integration du is equal to u, অতএব আমরা পাই u is equal to এই অংশটা আমাদের কনস্ট্যান্ট, এটা বাইরে নিয়ে আসবো, 1 divide by mu dv dx, ওয়াইকে আমরা যদি ইন্টিগ্রেশন করি আমরা জানি x dx is equal to x square divide by 2। তাহলে অনুরূপভাবে ওয়াইকে যদি আমরা ইন্টিগ্রেশন করি ওয়াই এর সাপেক্ষে y square divide by 2 plus ইন্টিগ্রেশনটা কার সাথে গুণ হবে, এর সাথে গুণ হবে, তাহলে এ ওয়াই আর একটা ইন্টিগ্রাল কনস্ট্যান্ট দিতে হবে, বি দিলাম। অতএব আমরা ইউ এর একটা কি পেলাম, মান পেলাম। এটাকে আমরা যদি দিই নাম্বার 6 ইকুয়েশন, নাম্বার 6 ইকুয়েশন। এখন কোয়েটি প্রবাহের ক্ষেত্রে যখন কোয়েটি প্রবাহের সংজ্ঞা দিয়েছিলাম তখন আমরা একটা শর্ত লিখেছিলাম। শর্তটা হচ্ছে কি, সীমানা শর্ত। সীমানা শর্তটা ছিল এরকম, u is equal to 0 যখন y is equal to 0, u is equal to capital letter U, y is equal to h। এখন আমরা এই শর্তটা আমরা এই সমীকরণ আমরা অ্যাপ্লাই করব। যখন u is equal to 0, y is equal to 0, আমরা কি পাই, এখানে 0, এখানে 0, এখানে 0, 0 into a, 0 square divide by something, তাহলে এটা 0, এটা 0, b is equal to আমরা কত পাই, b is equal to আমরা পাই 0। যখন আমাদের u is equal to capital letter U, y is equal to h হবে, যখন u is equal to u, y is equal to h হবে, তখন আমরা পাই এই u এর পরিবর্তে আমরা লিখব ক্যাপিটাল লেটার u লিখলাম 1 divided by mu dp divided by dp divided by dx। তারপর এখানে y square y is equal to h, এখানে হবে h square divide by 2 plus a h plus b এর মান কত, 0। এই শূন্যটা আমরা উপেক্ষা করতে পারি। এখান থেকে আমরা কার মান নির্ণয় করব, এ এর মান নির্ণয় করব। এ এর মান যদি আমরা নির্ণয় করি আমরা কি পাবো, এটাকে প্রথমে পক্ষান্তর করব। পক্ষান্তর করলে a h is equal to u minus h square 2 mu h square 2 mu dp divide by dp divide by dx। H দ্বারা আমরা যদি ভাগ করি আমরা পাবো মিউ ডিভাইড বাই এইচ, এখানে একটা এইচ পাবো, এই এইচ এইচ চলে গেলে আমাদের থাকবে এখানে অনলি 1, একটা এইচ। অতএব আমরা কার মান পেলাম, এ এবং বি এর মান আমরা পেলাম। এ এবং বি এর মান আমরা কোথায় ব্যবহার করব, 6 নম্বরে আমরা ব্যবহার করব। Y square divide by 2 mu dp divided by dx plus a এর মান কোনটা, এটা বসাই দিই আমরা, u divide by h minus h divide by 2 mu dp dx into y।
plus b এর মান শূন্য, এটা লেখার প্রয়োজন নেই। এখন আমরা এখানে যদি ক্যালকুলেশন করি, এটাকে আগে আনবো, এটাকে পরে লিখবো। এটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে আমরা পাই u divide by h into y divide by h into u minus, এটাকে আমরা আগে লিখবো, এটাকে পরে লিখবো। এখানে আমরা পাই h y divided by 2 mu dp divided by dx plus y square divided by 2 mu dp dx, y square 2 mu dp dx, y divided by h u minus। এখানে আমরা যদি লক্ষ্য করি, আমরা এই জিনিসটা কমন নিব, যেহেতু এখানে কি আছে h ব্যতীত বাকি সবটাই এখানে আছে, -1 কমন নিলাম, h y divided by 2 mu dp divided by dx 1 minus, এখানে y আছে, y দ্বারা ভাগ করলে আমরা পাবো অনলি y, কিন্তু এখানে যেহেতু h নেই, এটাকে h দ্বারা ভাগ করলে এখানে h y পাবো, এই y এখান থেকে y চলে যাবে একটা, আর থাকবে একটা নিচে একটা h, y divided by h। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে y divided by h u minus, এটাকে একটু আমাদের সাজায় লিখতে হবে। যদি সাজায় লিখি h divided by 2 mu dp dx, এখানে একটা y আছে, y দিলাম, নিচে একটা h দিলাম, যেহেতু একটা h আনছি, এই একটা h আমরা এখানে দিলাম, h আর h কত হবে, h square হবে, তাহলে এই h আমি কেটে দিলাম, এখানে আমি স্কোয়ার দিলাম, 1 minus y divided by h। এটা হচ্ছে আমাদের কোয়েটি প্রবাহের ক্ষেত্রে, কোয়েটি প্রবাহের ক্ষেত্রে নেভিয়ার স্টোকসের সমীকরণ, যা উক্ত প্রবাহের ক্ষেত্রে বেগ বিতরণ প্রকাশ করে, বেগ বিতরণ প্রকাশ করে। আমরা এটা হচ্ছে আমাদের প্রশ্নে যদি উল্লেখ থাকে, আর যদি আমাদের প্রশ্ন যদি অন্য আরেকটা উল্লেখ থাকে, এটাকে আমরা যদি আরেকটু যদি মডিফাই করি, আরেকটু যদি সুন্দরভাবে লিখি, আমরা এখান থেকে আমরা লিখতে পারি u is equal to, অর্থাৎ এটাকে আমরা আগে লিখব y square divide by 2 mu dp divided by dx plus u divided by h minus h divided by 2 mu dp divided by dx into y। এখন আমরা সাধারণত f যদি একটা আমাদের ফাংশন হয় f of x, এটাকে আমরা যখন একবার ডিফারেন্সিয়েশন করব তখন আমরা এটাকে কিভাবে লিখি, f1 of x অথবা f prime of x এভাবে লিখি, অথবা আমরা বারের সাহায্য আমরা লিখতে পারি। তার মানে এখানে dp divided by dx দ্বারা বোঝাচ্ছে পি অফ এক্স, অর্থাৎ এক্স এর সাপেক্ষে আমি পিকে একবার ডিফারেন্সিয়েশন করছি। এখানে এটা না লিখে আমি যদি শুধুমাত্র পি লিখি, পি প্রাইম দিই, তাও ঠিক আছে। এখন এই dp divide by dx এর পরিবর্তে আমরা পি বার লিখবো। আমরা লিখি পি বার। এখানে আমাদের কি ছিল? প্লাস ছিল, প্লাস দিলাম। এখানে আমরা এটার পরিবর্তে পি বার দিলাম, তাহলে হয়ে গেল। এটা হচ্ছে সমান্তরাল পাতদ্বয়ের মধ্যবর্তী, আমাদের যে সমান্তরাল পাতদ্বয়ের মধ্যবর্তী সমান্তরাল পাত ছিল, সমান্তরাল পাতদ্বয়ের মধ্যবর্তী বা মধ্য দিয়ে প্রবাহিত অসংনম্য বেগ বিতরণ। এটা হচ্ছে কোয়েটি প্রবাহের ক্ষেত্রে নেভিয়ার স্টোকসের সমীকরণ, যা উক্ত প্রবাহের ক্ষেত্রে বেগ বিতরণ প্রকাশ করে।
আমার নোটটাও আপনাদের কাছে আমি শেয়ার করলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ভিডিওটি অবশ্যই আপনার যদি ভালো লাগে থাকে তাহলে আপনার যেন অন্যরা যেন উপকৃত হয় সেজন্য শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে প্রমোট করবেন ইনশাআল্লাহ। আপনাদের সবগুলো সাবজেক্ট না করলেও অন্তত অর্ধেক সাবজেক্টের এভাবে আমি দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।